অবশেষে দীর্ঘদিনের ভাঙা সম্পর্ক জোড়া লাগতে যাচ্ছে। আমেরিকায় শাকিব বুবলির মাঝে নতুন করে একটা সুসম্পর্ক গড়ে উঠেছে। শাকিব খান বাকি জীবনটা কার সাথে কাটাবে এ নিয়ে দর্শকদের মনে অনেক কৌতূহল ছিল। সম্প্রতি শাকিব বুবলির সাথে যে আন্ডারস্ট্যান্ডিং দেখা যাচ্ছে, এরপর আর সন্দেহের অবকাশ থাকে না যে তিনি বাকি লাইফটা কার সঙ্গে পার করবে। এখন অনেকটা নিশ্চয়তার সাথেই বলা যায় ফিউচারে তিনি হয়তো বুবলির সাথে থাকবে। তাছাড়া দর্শকদেরও এমনটাই দাবি। নেটিজেনরা প্রতিনিয়ত মুসলিম পরিবার পছন্দ করে এবং তারা চায় শাকিব বুবলি মিলেমিশে সংসার করুক। বাকিটা সময় হলেই বোঝা যাবে। তারা দুজন দেশে ফেরার পর বিষয়গুলো সম্পূর্ণ ক্লিয়ার হওয়া যাবে, মূলত তাদের মাঝে সম্পর্কটা কতটুকু উন্নত হয়েছে। আগের তুলনায় এখন তাদের সম্পর্কটা অনেক উন্নত হয়েছে। বুবলি নিজ থেকেই বরাবরই চেষ্টা করে যাচ্ছে তাদের সম্পর্কটা টিকিয়ে রাখতে। এখন বাকিটা উপরওয়ালার হাতে, তিনি চাইলে সবকিছু সম্ভব। পার্সোনালি আমার একান্ত প্রত্যাশা তারা দুজন সকল মান অভিমান ভুলে আবারও এক হয়ে যাক। আপনারা সহমত প্রকাশ করলে জানাতে পারেন কমেন্ট বক্সে।